ওনাকে আমি শ্রদ্ধা জানাই। ওনার ছেলের বউ ওনার উনি নিয়ে আসেন এবং আরেকজন স্টুডেন্ট শতভাগ উপস্থিত। আমরা প্রতি মাসে কে কতজন উপস্থিত আমাদের বাংলা বিভাগের আশরাফ এবং ম্যাডাম এরা এগুলো টালি করে উপস্থিতি আমাকে দেন। মাত্র দুইজন স্টুডেন্ট পাঁচশো সরি তিনশো ষোলো জন ছাত্রছাত্রীর মধ্যে মাত্র দুইজন স্টুডেন্ট শতভাগ উপস্থিত আছে। এখন কলেজে ছাত্রদের পাঠানো দায়িত্ব কার? এটা কি শিক্ষকের দায়িত্ব না অভিভাবকের দায়িত্ব? আমরা কি পাঠাতে পেরেছি? আমাদের বিগত যত বছরের রেজাল্ট আছে, আপনারা দয়া করে আমার কথা শুনবেন, নিজেরা কথা না বলে। যত রেজাল্ট আমরা এই পর্যন্ত দেখেছি, আমার শিক্ষকতার বয়স রামপাল মহাবিদ্যালয়ে বত্রিশ বছর, যারা নিয়মিত কলেজে উপস্থিত তারা সচরাচর ফেল করে না, যারা অনুপস্থিত তারাই ম্যাক্সিমাম ফেল করে। তারাই কলেজ থেকে যত সুবিধা দেয়া হয়, যেহেতু অনুপস্থিত সে জানতেও পারে না, সে নিতেও পারে না। রামপাল কলেজে দুই হাজার চোদ্দ সালের আগে কোনোদিন কোনো গ্রুপ টিচার ছিল না, ছাত্রছাত্রীরা জানতেই পারতো না কখন কি হয়েছে। দুই হাজার চোদ্দ সাল থেকে আমি প্রতি তিরিশ পঁয়ত্রিশ জন চল্লিশ জন ছাত্রের জন্য একজন টিচারকে নিযুক্ত করে দিয়েছি, যাতে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে, ছাত্র ছাত্রীদের সাথে যোগাযোগ থাকে। আপনারা কোনোদিন কি কোনো গ্রুপ টিচারকে রিং করেছেন যে আমার বাচ্চাটা কলেজে এসছে কিনা? ইভেন কি আপনাদের ভর্তির সময় আমি সিলেবাস বই দিয়ে দিয়েছি, সিলেবাসের পিছনে সকল শিক্ষকের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে কি আপনারা কোনোদিন রিং করেছেন যে আমার ছেলে বা মেয়েরা কলেজে আসছে কিনা একটু দেখেন স্যার? সারাদিন কত কথা বলেন মোবাইলে, কত মানুষের সাথে কথা বলেন, নিজের সন্তান ঠিকমতো কলেজে আসলো কিনা, ফলাফল কি করলো, তার কোনো খোঁজ কোনোদিন নিলেন না। সকল দায়িত্ব হলো আমার, আমার শিক্ষকের। যাই হোক, সন্তান আপনার দায়িত্ব আমার থেকে বেশি আপনার। আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব, আমার শিক্ষকের দায়িত্ব হলো ক্লাসরুমে পড়ানো। আমার শিক্ষকের দায়িত্ব হলো যে বিষয়টা না বুঝবে সেটাকে বুঝিয়ে দেওয়া।
তারপরও আমরা আপনি আরেকটা কলেজ খুঁজে বাইর করেন। আমার বন্ধু বড় ভাই সরকারি হরেন্দ্র কলেজের প্রিন্সিপাল, ওই কলেজ থেকে নিশ্চয়ই আপনার প্রতিবেশী বা আপনাদের সন্তানরা কেউ না কেউ পড়েছে, কোনোদিন কোনো রিং এসছে কিনা একটু নিজেরা বিবেচনা করবেন। গার্ডিয়ান সমাবেশ আমরা করেছি পরস্পর কথা বলার জন্য। আপনারা আমাদেরকে বলবেন আমাদের কি করা উচিত, আমরা বলবো আপনাদের কি করা উচিত। তারপর আমরা পরস্পর মিলেই তো আমরা আমাদের ছাত্রদেরকে এগিয়ে নিতে চাই। আমরা তো যদি মনে করি স্যাররা এটা করুক, স্যারদের দায়িত্ব, আর আমি যদি মনে করি এটা আপনাদের দায়িত্ব, আপনারাই করবেন, তাহলে হবে না। আমাদের, আপনাদের, আমাদের দুই পক্ষেরই সন্তান হলো আমাদের ছাত্ররা। ওদের মঙ্গলের জন্যই তো আজকে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা পরস্পর কথা বলছি, আপনারা এখানে অনেকগুলো কথা বলেছেন, আমি একে একে আমাদের কলেজের পক্ষ থেকে সেইগুলোর উত্তর দিচ্ছি। আশা রাখি আপনারা আমাদের যে প্রচেষ্টাগুলো আছে সেগুলো বুঝতে পারবেন। আপনারা আমাদের সভাপতি মহোদয়ের নিকট বই সহ অন্যান্য আর্থিক সুবিধা প্রদানের জন্য অনুরোধ করেছি। আপনাদের প্রথমে যে বিষয়টা জানাতে চাই, সরকার ক্লাস নাইন পর্যন্ত বিনা পয়সায় বই দেয়। ইন্টারমিডিয়েটে সরকার কোনো বই বিনা পয়সায় দেয় না। এক। দুই নাম্বার, যে সকল ছাত্র ছাত্রীরা বই কিনতে পারে না, মেধাবী দরিদ্র, তারা যখন আমাদের গ্রুপ টিচারদের সাথে কথা বলে অথবা গার্ডিয়ান যখন আমার কাছে আসে, আমি আমাদের কলেজের পক্ষ থেকে স্যারদের সহযোগিতায়, গভর্নিং বডির সকলের সহযোগিতায় আপনাদের বাচ্চাদের জন্য বইয়ের ব্যবস্থা করে থাকি। আপনারা শুনলে অবাক হবেন, টেস্ট পরীক্ষা চার তারিখ, গত দশ বারো দিন আগে এক গার্ডিয়ান আমার কাছে এসছে, স্যার আমার মেয়েটার বই দরকার। আমি বললাম, আপনার মেয়ে তো গ্রুপ টিচার কাছে বললেই তো বই পেত, আমরা বই দিয়েছি। বলে স্যার সে তো তিন চার মাস আসে নাই, তা আপনি বাচ্চা যদি কলেজে না আসে তার প্রবলেমটা কিভাবে জানবো? তাৎক্ষণিকভাবে আমরা কিছু বইয়ের ব্যবস্থা তাকে করে দিয়েছি। তো আপনারা আমাদের সভাপতি মহোদয়ের কাছে বলেছেন আর্থিক সুবিধার বিষয়ে, আপনারা নিজেরা আর যারা আমার কাছে চলে আসেন আর্থিক অসুবিধা নিয়ে, কখনো ফেরত দিয়েছেন এমন ঘটনা কি আছে?
আপনাদের সহযোগিতায় এই কলেজ চালাচ্ছি। আপনারা টাকা না দিলে স্যাররা তো বেতন পাবে না। এটা তো বেসরকারি কলেজ, সরকারি কলেজ নয়। আপনারা যেই টাকাটা দেন সেটা সেটা দিয়েই তো স্যারদেরকে বেতন দিই, আমি নিজেও নেই। তা আপনারা সহযোগিতা না করলে তো আমি কলেজ চালাতে পারবো না, এই কলেজ চলবে না। কিন্তু আপনারা এসেছেন আমার কাছে, কখনো আর্থিক সুবিধা পান নাই, এমন কি হয়েছে? হয়তো শতভাগ দিতে পারি না, কিছু কমিয়ে দিয়েছি, যাকে যতটুকু সম্ভব কমিয়ে দিয়েছি, কারণ কলেজে তো চালাতে হয়। তা যাই হোক, বইয়ের বিষয় একই। ইভেন কি আমরা কিছু বাচ্চাকে ড্রেস কিনে দিয়েছি। আমরা এইসব বিষয় খুব একটা আলোতে আনতে চাই না, প্রকাশ করতে চাই না, প্রচার করতে চাই না। যাকে দেয়া হয় এটা তার জন্য লজ্জা। আমার ছাত্রকে আমি দিয়েছি, গার্ডিয়ান একজনকে আমি ডেকে বললাম নেন আপনাকে এই দিলাম, দশজনকে জানালাম। এটা তো ঠিক না, এটা তো অভদ্রতা, চুপচাপই দিতে হয়। আমরা যে সকল ছাত্রছাত্রী খাতাপত্র কিনতে পারছে না, আমি আমার এখানে শিক্ষক ইলিয়াস খান আছেন, সুমন আছেন, সোহেল আছেন, এদেরকে আমরা চুপচাপে একদিন দুই দিন করে কাগজ দিয়ে দিচ্ছি। আপনাকে জানেন এটা? জানেন কি? বাসায় তো নিয়ে যায়, এরকম দু চারজন তো নিয়ে গেছেন আমাদের, বই নিয়ে গেছে। বই পেয়েছেন না কেউ কেউ পেয়েছেন। তো কাজেই আমি মনে করি সুবিধা যেন শতভাগ মানুষকে দিতে পারলে ভালো লাগতো, সবার জন্য যদি বই দিতে পারতাম ভালো লাগতো, সবাইকে যদি কাগজ কলম দিতে পারতাম ভালো লাগতো, কিন্তু আমাদের সেই সুযোগও তো থাকে। এটা তো আপনাদেরই কলেজ, শুধু তো আমাদের একটা কলেজ। আমরা চাকরি করছি, আমরা চাকরি শেষ হলে চলে যাব, কিন্তু এটা আপনাদের সারা জীবন কলেজ থাকে। দ্বিতীয়ত আপনারা বলেছেন টেস্ট পরীক্ষার ফলাফল অভিভাবকদের উপস্থিতিতে প্রদানের জন্য অনুরোধ। এর আগে ফলাফল দেওয়ার সময় বা আপনাদের সাথে যখন বসছিলাম বলেছিলাম প্রি টেস্টে রেজাল্ট দিব জানুয়ারির চার তারিখ। আমি কোনো গার্ডিয়ানকে দেখে নেই, কেউ আসেননি। আজকে আমি এই সভায় আপনাদেরকে আহ্বান জানাবো, মার্চ মাসের সাত তারিখ, মার্চের সাত তারিখ দয়া করে মনে রাখবেন, বারোটা চল্লিশ মিনিটে বাচ্চাদের টেস্ট পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। আপনারা দয়া করে উপস্থিত থাকবেন। বুঝতে পেরেছেন? মার্চের সাত তারিখ বারোটা চল্লিশ মিনিটে আমরা ফলাফল ঘোষণা করব। আপনারা ফলাফল দেখবেন, নাম্বার চাইলে আপনারা আমার কাছে দেখতে পারবেন।